প্রতিটি প্রেম নিঃসন্দেহে প্রথম প্রেম, কোনোটি দ্বিতীয় বা তৃতীয় বা শেষ বা এরকম কিছু নেই।
দর্শক, শারমিন সুলতানা তন্বী এ সময়ের গল্পকার, কলামিস্ট ও বিশ্ববিদ্যালয় শিক্ষক। বরাবরই তিনি কথা বলেন শিল্প সুন্দর ভাষায়। আজ আমরা মুখোমুখি হয়েছি তার তার কাছ থেকে জেনে নেব প্রেম, বিরহ, দাম্পত্য জীবনের নানা দিক। আর কথা না বাড়িয়ে আসুন জেনে নেই এসব বিষয় নিয়ে তার ভাবনা। শারমিন সুলতানা তন্বী, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনার কাছে প্রেমের সংজ্ঞা কি?
সুন্দর প্রশ্ন। আপনি যেহেতু শিল্প সাহিত্যের কথাই শুরুতে বলেছেন, সেই জায়গা থেকে বলছি, প্রেম আসলে এক ধরনের কমিটমেন্ট, রূঢ় ভাষায় বলতে গেলে একটা চুক্তি। দুটো মানুষ যখন পরস্পরের প্রতি আকর্ষণ বোধ করে তখন তারা একটা সম্মিলিত বোঝাপড়ায় আসে যে আমরা একসাথে সময় কাটাবো, একসাথে হাসি কান্না ভাগ করে নিব, যেখানে তুমি আমাকে আমার পাশে থাকবে, আমি তোমার পাশে থাকবো, এবং এই সম্পর্কটা একটা সময় বিয়ে নামক একটা সম্পর্কে গড়াবে। এই রকম একটা বোঝাপড়া বা চুক্তি আসলে প্রেম।
প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার শুরু অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছায়াতে, এমনটি বলেছেন বার্নার্ড শো। এ বিষয়ে আপনার মন্তব্য কি?
বার্নার্ড শ যেই কথাটি বলেছেন সেই কথাটি মনস্তাত্ত্বিক গভীর ব্যাখ্যা থেকেই বলেছেন। আমার মন্তব্য আসলে জ্বলন্ত বলতে সক্রিয়তা বোঝানো হচ্ছে, আর ছাই বলতে নিষ্ক্রিয়তা বোঝানো হচ্ছে। বার্নার্ড শ হতে পারে এ দুটো বিষয়কেই বুঝিয়েছেন। সেক্ষেত্রে পরিণতি বা শেষ হচ্ছে ছাই কথাটার সাথে আমি একমত, কারণ একটা আবেগ যখন ক্রমান্বয়ে ভিন্ন ধারায় প্রবাহিত হয় বা শেষ হয়ে যায় বলবো না, অন্য রূপ নেয় যা শান্ত, পূর্বের ন্যায় চলমান না বা গতিশীল না, তখনই এটি আসলে ভাঙনের দিকে যায়। সেই জায়গা থেকে আমি বলবো যে বার্নার্ড শ যথার্থই বলেছেন, এটার পরিণতি বা শেষ হচ্ছে ছাই, মানে নিষ্ক্রিয়তা, শান্ত হয়ে যাওয়া।
হুমায়ুন আজাদ বলেছেন প্রতিটি প্রেমই প্রথম প্রেম, আপনিও কি তাই মনে করেন?
নিশ্চয়ই। আমি এই হুমায়ুন আজাদের অন্যান্য কথার থেকেও এই কথাটির সাথে আমি শতভাগ একমত পোষণ করি, কারণ প্রত্যেকটা অনুভূতিই নতুন, এক একটা ভালো লাগার এক একটা অনুভূতি, এক একজনের প্রতি ভালো লাগার এক এক রকম অনুভূতি, কোনোটি পুরত পুরাতন নয়, এবং এটার অনুভূতি, এটার ব্যঞ্জনা, এটার ব্যাকুলতা সব কিছুই নতুন। সেজন্য প্রতিটি প্রেম নিঃসন্দেহে প্রথম প্রেম, কোনোটি দ্বিতীয় বা তৃতীয় বা শেষ বা এরকম কিছু নেই।